জলের উপর বিছানো সবুজ পাতা ভেদ করে হেসে ওঠে লাল সাদা এক একটি পদ্ম। জলাভূমি ও বিলে ঝিলে ফুটে থাকা পদ্মফুল যে কোনো মানুষের মনে জাগিয়ে তোলে অন্যরকম এক অনুভূতি। ভাসমান এক একটি পদ্মর রূপশোভা অভিভূত করে যে কোনো বয়সকে। ছবির মতো সাজানো হৃদয়কাড়া দৃশ্য আটকে রাখতে পারে না দুরন্ত শৈশবকে।
বিলে লাল পদ্ম, নীল পদ্ম, সাদা পদ্ম, অনেক পদ্ম দেখলেই একবার মন ভরে যায়।
এই ফুলটা কলি থাকতে একরকম দেখা যায় এবং ফুটলে আরেক রকম দেখা যায়।
বিলে ঝিলে সবুজ প্রান্তর আর পদ্মফুলের সৌরভ বিমোহিত করে। এখানে এলে বাতাসেও ছুঁয়ে যায় ফুলের ঘ্রাণ। নয়নাভিরাম এমন দৃশ্য গ্রামীণ জীবনে ডেকে আনে একটু প্রশান্তি, আর কারো কারো জীবনে পদ্ম নিয়ে জড়িয়ে আছে কতই না স্মৃতি।
নদী সতরেছি, শাপলা ফুল তুলছি, সরল ফুল তুলছি, খোসা তুলছি, খোসা খাইছি।
যেখানে জল ছিল মোটামুটি সব জায়গায় পাওয়া যেত, কিন্তু এখন প্রায় বিলুপ্তর পথে। পদ্মের যে একটা সেন্ট, এই সেন্টটা কিন্তু আমাদের প্রাকৃতিক বাতাসের মধ্যে ছড়িয়ে দেয়।
কেবল পবিত্রতার প্রতীক হিসেবে নয়, ভেষজ গুণ সমৃদ্ধ এই পদ্ম সংরক্ষণের প্রতি গুরুত্বারোপ করলেন এই বিশেষজ্ঞ।
এর যে কাণ্ডটি আছে রাইজোম জাতীয়, এটাকে আমরা এনে এটাকে যদি পুকুরে লাগাই এবং এখান থেকে প্রচুর উৎপাদন করাও সম্ভব।
লাল পদ্ম বা রক্তপদ্ম, শ্বেতপদ্ম কিংবা নীলপদ্ম চোখে পড়ে প্রকৃতির রূপবৈচিত্র্য বদলের সঙ্গে সঙ্গে। গাইবান্ধার সাঘাটা উপজেলার জাদুরতাইর ও ঝাড়াবর্ষা বিলে এখন দেখা মিলছে রক্তপদ্ম ও শ্বেতপদ্ম। পানি না থাকায় দিনের পর দিন জৌলুস হারিয়ে ফেলছে গ্রামগঞ্জের বিলঝিলগুলো। তাই তো আগের মতো আর পদ্ম কিংবা শাপলার সৌন্দর্য চোখে পড়ে না। মাঝে মধ্যে পদ্ম কাটার সাথে যুদ্ধ করে শিশুদের পদ্মফুল সংগ্রহের এমন চিত্র সত্যিই মুগ্ধ করে। হেদায়েতুল ইসলাম বাবু, সময় সংবাদ, গাইবান্ধা।